প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সাহেবগঞ্জ বিবেকানন্দ ক্লাবের আয়োজনে মহিলা এবং পুরুষ বিভাগে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা রবিবার সকাল আটটা নাগাদ নিগমনগর ঘাটপাড় থেকে পুরুষ বিভাগের আট কিলোমিটার দৌড় প্রতিযোগিতা শুরু হয় পরবর্তীতে বালিকা বন্দর থেকে মহিলা বিভাগে পাঁচ কিলোমিটার ম্যারাথন দৌড় হয় দুটি বিভাগে মিলে পঞ্চাশ জনের মতো প্রতিযোগী অংশগ্রহণ করেছিল প্রতি বছর প্রজাতন্ত্র দিবসের দিন বিবেকানন্দ ক্লাবের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় এবছর একাত্তরতম বর্ষের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠিত হবে সকাল এগারোটা থেকে সাহেবগঞ্জ বিবেকানন্দ ক্লাবের ময়দানে চলবে নানাবিধ ক্রীড়া প্রতিযোগিতা এদিনের ম্যারাথনের পুরুষ বিভাগে প্রথম হয় সুমন শীল এবং মহিলা বিভাগে প্রথম হয় অর্পিতা বর্মন যখন বিবেকানন্দ ক্লাবের থেকে মেয়েদের পাঁচ কিলোমিটার দৌড় হয়েছিল এবং ছেলেদের আট কিলোমিটার হয়েছিল সেখানে আমি প্রথম হয়েছি খুব ভালো লাগছে এর আগেও কি ছিলে হ্যাঁ এর আগের বছরও দিয়েছি আচ্ছা মানে দৌড় চর্চা করো হ্যাঁ হ্যাঁ কোথায় কোথায় পার্টিসিপেট করো কোথাও সেরকম পার্টিসিপেট করি না মানে মানে শরীর চর্চা থাকে দৌড় করো আচ্ছা কি নাম তোমার অর্পিতা বর্মণ কোথায় বাড়ি খুব ভালো লাগলো সাহেবগঞ্জ বিবেকানন্দ ক্লাবের পরিচালনায় এটা খুব সুন্দর চালানো হয়েছে খুব ভালো লাগলো রান করে এবং সবাইকে একটা কথাই বলবো প্র্যাকটিস করো এবং পরিশ্রম করলে তার সফলতা অবশ্যই পাওয়া যায় তুমি ডেলি রান করো হ্যাঁ আমি প্রতিদিনই রান করি ম্যারাথন খেলে খেলা হ্যাঁ এর মধ্যে কোথায় কোথায় খেলেছো আমি আলুপুর আলিপুরদৃষ্ট্রিক্ট পূর্বের দিচ্ছি আপনি তো প্রায় রং জীবন করি প্রজিচনও পাই ফার্স্ট কি নাম তোমার সুমনশীল কোথায় বাড়ি